বেনারসির সময় এসে আর বেনারসি দেবো না, সেটা কি কোনোদিন হতে পারে? তো বেনারসি আজকে দেবো, তা আবার ওপেন বর্ডারের মধ্যে। জাস্ট ক্লোজলি নিয়ে আসবি আর আমাদের আজকের প্রেজেন্টেশনটা জাস্ট দেখাবি যে আজকে শাড়িটা কি রয়েছে। একদমই আলাদা টাইপের একটা কালেকশন তোমাদের দেখাবো। এই শাড়িটা অনেকদিন বাদে আবার স্টক হলো। দেখো বেনারসি ওপেন বর্ডার অনেক কম বেশি দেখানো হয়েছে, বাট এই ওপেন বর্ডারটা খুবই কম রেয়ার, একবার দেখানো হয়েছিল, তারপর আর দেখানো হয়নি। শাড়িটার কালার কম্বিনেশন এক্সেবারকার এক রয়েছে, ডিজাইনটাও এক্সেবারকার এক রয়েছে। জাস্ট দেখে নাও আর বুকিং করে নাও। কালার মানে জাস্ট দেখবে, আঁচলটা জাস্ট দেখবে, দেখার মতো একটা আঁচল। আর ফার্স্ট কালার আমি যেটা দিয়ে শুরু করছি সেটা হলো রয়্যাল ব্লু কালার, ওপেন বর্ডারে রয়েছে। আচ্ছা বর্ডারটা জাস্ট দেখবে, বর্ডারটা দেখুন দাঁড়িয়ে একটা বর্ডার উইথ মিনাকারি, একদম সরু জালের মধ্যে তোমাদের বর্ডারটা যাচ্ছে। ফুল শাড়িটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি শাড়িটা কতটা সুন্দর দেখতে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা। ভিতরে যে বডির ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিবি। ডিজাইনটা দূর থেকে তো কিন্তু পৈঠানির মতো লাগবে, বাট এটা কিন্তু শুধুমাত্র একটা পাতার ডিজাইন, মানে দূর থেকে দেখতে তোমাদের পৈঠানি লাগবে। ফুল শাড়িটার লুকসটা এরকমই যাবে। এন্ড এটা ব্লাউজ পিসটাও খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, একদম প্লেনে, হাতায় থাকছে বর্ডার। ব্লাউজ পিস সবসময় বর্ডার মানে প্লেনেই হয়। আজকের বেনারসি কিন্তু কিছু মাত্র লিমিটেড স্টক রয়েছে, তাই প্লিজ একটু জলদি জলদি বুকিং করবে ক্যাপশন দেওয়া নাম্বারে। আর এটা আছে তোমাদের সেই মাশরু বেনারসি, যেই মাশরু বেনারসি দেওয়ার পর রীতিমতো হয়ে যায় ভাইরাল, আর তারপরে হয়ে যায় শেষ, আর তারপরে আমি খাই অনেক গালাগালি। তো কালার অপশনটা জাস্ট দেখবে, একদম কালারটা মানে আমার চোখে সব থেকে যদি বেস্ট কালার লাগে তাহলে এই কালারটা। আরেকটা আছে, ওটা আমি তোমাদের বলে দেবো। আমার কাছে খুব ভালো লাগে, মানে যদি সবকটা কালারের মধ্যে বলো আমার খুব ভালো লাগে কালারটা, মানে কালারটা পরার পর আরো বেশি মানে নিজেকে বেশি ভালো লাগে এটাকে বলতে পারি। মানে এইসব কালার বলে সাজুগুজু করতে হয় না, শাড়ি সাজিয়ে দেবে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখবে, একদম তোমাদের যাচ্ছে আগুন কালার। আর প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে। মানে এই শাড়িটা একটা জিনিস দেখিয়ে দিবি ভাই, এই শাড়িটার মধ্যে, যে শাড়িটার মধ্যে মিনাকারি গুলো জাস্ট দেখবে, একদম হট পিঙ্ক কালারের মিনাকারি কাজ যাচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই বটল গ্রিন কালার। আমি এবার শুধু কালার দেখাচ্ছি একটার পর একটা, তোমরা যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। পুজোর সময় চলে আসছে, তো ভিডিও কিন্তু যদি ভাবো যে এক একটা শাড়ি পরে পরে ভিডিও দেবো, সেটা কিন্তু পসিবল হবে না, কারণ আমার এখন প্রচুর প্রেশার রয়েছে। তো সেটা দেখো, আমি খুব একটা মানুষকে দেখিয়ে কাজ করতে ভালোবাসি না, তাই হয়তো দেখাই না। আমার জায়গায় থাকলে অনেকে প্রতিদিন ভিডিও ছাড়তো। তো সেই জন্য আমি বলছি যে যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি এখন খুব তাড়াহুড়ো করে এখন ভিডিও করছি, আর ভিডিওতে যে কি বলছি নিজেও জানি না। জাস্ট কালারটা দেখবে, একদম কফি পার্পল কালার, যেটা দেখতে শাড়িতে, শাড়ির জগতে এই কালারটা ফেমাস, আর ফেমাস রয়েই যাবে, কারণ না এই কালারটা আজকে থেকে না মিনিমাম 3 বছর থেকে আমি লাগাতার সেল করছি। কালার দেখবে, এবার যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী colour, see the colour combination, মানে কিছু বলার নেই, একদম তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে কারুকার্য। আর ময়ূরকণ্ঠী কালার মানেই একটা ইমোশন, মানে আমরা ময়ূরকণ্ঠী কালার মানেই জানি খুবই ভালো, সুন্দর, তার মধ্যে যদি ডিজাইনটা এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই। জাস্ট ডিজাইন দেখো, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে। শুধুমাত্র যারা যারা বুকিং করবে কততে পাবে জানো? চলো কালার অপশন দেখো, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম কফি কালার। আর এই কফি কালারটা কিন্তু, আচ্ছা এটাকে ওয়াইন কালারও বলো, ডিজাইনটা জাস্ট দেখবে, এত সুন্দর ডিজাইনের মধ্যে তোমাদের মানে ওয়াইন কালারটা যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এবার দামে চলে যাই। আজকের শাড়িটার দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে তারা তারা পাবে। This last colour, একদম সি গ্রিন কালার। এই কালারটা ক্যামেরা যদি না বুঝতে পারো অবশ্যই বলবো পিয়ালির উপর ছেড়ে দাও, দুর্দান্ত হাতে পাবে, এইটুকু আমি কথা দিচ্ছি। কিন্তু ক্যামেরার সামনে ক্লোজ করবি না, তাহলে কিন্তু ফেটে যায় কালারটা। হ্যাঁ, মানে কালারটা না মানে যতটা সুন্দর ক্যামেরায় একদমই দেখা, ক্যামেরা একদম ফ্যাকাশে লাগে, তুতে কালার টাইপের লাগে, বাট এটা তুতে কালার না, সি গ্রিন কালার ডুয়েল টোনে। Price is only 17950, free shipping all over India, 1750 টাকা। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও না, এই কালেকশন দোকানে আসলেও পাবে। টাকা ঠিক।